শুরু হয়েছে বিজয়ের মাস ডিসেম্বর। বিজয়ের এই মাসকে উপলক্ষ করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজন করেছে মাসব্যাপী যাত্রাপালা প্রদর্শনীর। ১ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত শিল্পকলায় চলবে এই বর্ণিল প্রদর্শনী। খুলনা, নরসিংদী, সিলেট, ঠাকুরগাঁও সহ দেশের নানা প্রান্তের পেশাদার যাত্রা দলগুলো অংশ নিচ্ছে ৩১টি মনোমুগ্ধকর পালা নিয়ে। প্রতিদিন সন্ধ্যা ৬:৩০টায় মঞ্চে উঠবে নতুন যাত্রা। চলছে প্রতিযোগিতাও। সেরা দলগুলো পাবে সরকারিভাবে যাত্রাপালা পরিবেশনার লাইসেন্স।
বিজয়ের মাসে সংস্কৃতির আলোয় আলোকিত বাংলাদেশ শিল্পকলা একাডেমি। মাসব্যাপী যাত্রাপালার এই আয়োজন যেন ঐতিহ্যের এক মহোৎসব। দেশের নানা প্রান্ত থেকে আগত পেশাদার সব যাত্রা দলের পরিবেশনায় প্রতিদিনই ভরে উঠছে শিল্পকলার মঞ্চ নতুন আবেগে। যাত্রা শিল্পীদের অভিনয় আর মঞ্চের আলো আধারিতে যেন ফিরে এসেছে গ্রাম বাংলার শিকড়ের চেতনার গল্প। খুলনার সূর্যতরুণ নাট্য সংস্থার পালা মৃত্যুর চোখে জল দিয়ে পর্দা ওঠে এই বর্ণিল আয়োজনের। গভীর আবেগে ভরা গল্প আর মঞ্চ ভাষার শক্তিতে দর্শক যেন ডুবে যায় এক অন্য বাস্তবতায়। ঐতিহ্যবাহী এই যাত্রা শিল্পকে ধরে রাখতে পেরে শিল্পীরা জানালেন অনাবিল আনন্দ।
আমি আমার বাবার হাত ধরেই প্রথমে যাত্রা জগতে আসা। আমার বাবার একটি দল ছিল বীণাপাণি নাট্য সম্প্রদায়।
এখানে এসে আমার নিজেরও খুব ভালো লাগে, মানে কি বলবো, আর সবার এত এত সম্মান ভালোবাসা আমার খুবই ভালো লাগে।
এই পালার গল্প, মঞ্চ পরিকল্পনা আর শিল্পীদের সমন্বয় করে দেশের ঐতিহ্যকে তুলে ধরার অভিজ্ঞতার কথাও জানান পরিচালক।
এই যাত্রাপালাকে আপনারা সবাই উজ্জীবিত করে রাখুন, সবাই এগিয়ে আসুন। গ্রামে গঞ্জে হাটে মাঠে যাত্রাপালা হোক, সবাই যাত্রাপালা দেখে আগের মতো আবার সেই আদি সংস্কৃতি উপভোগ করুক।
গ্রামীণ জীবনের বৈচিত্র্যময় ধারা ও লোকসাহিত্যকে জনসম্মুখে তুলে ধরতেই এই আয়োজন। সাথে সেরা দলগুলোকে নতুন লাইসেন্স প্রদানের মাধ্যমে যাত্রা শিল্পকে দেশব্যাপী উজ্জীবিত করবে নতুনভাবে, এমনটাই মত শিল্পকলার মহাপরিচালকের।
গোটা বাংলাদেশ থেকে আবার আমরা আবেদন চেয়েছিলাম, বেশ কিছু আবেদন জমা পড়েছে এবং তাদের মধ্যে থেকে বাছাই করে ৩১টা দলকে আমরা নিবন্ধনের জন্য ডেকেছি। তাদের মধ্য থেকে আবার এবং পুরনো যে দলগুলি ক্রিয়াশীল আছে তাদেরকে নিয়ে আমরা গোটা বাংলাদেশের ৮টা বিভাগে বড় করে বিভাগীয় উৎসব করব।
আয়োজনের দ্বিতীয় দিন একই মঞ্চে প্রদর্শিত হয়েছে নরসিংদীর নিউ জহুরা অপেরার জনপ্রিয় যাত্রাপালা কাশেম মালার প্রেম। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.